কিছুদিন হলো পাশের বাসায় নতুন প্রতিবেশী এসেছে। তো প্রায় সে ভাবি আমার সাথে এসে কথা বলে। একদিন আমাকে এসে বলতেছে তার নাকি মশলা বাটা শেষ হয়ে গিয়েছে, আমার কাছ থেকে নাকি মশলা বাটা নেবে। তো আমার মশলা বাটাটা তখন ডিপ ফ্রিজে ছিল, যার জন্য মশলাগুলো অনেক শক্ত হয়ে গিয়েছে। তাড়াহুড়াভাবে তাকে ছুটিয়ে দেওয়া আমার পক্ষে সম্ভব ছিল না। আর ভাবিও রান্না করবে, তাই ভাবির হাতে মশলা বাটিটা দিয়ে বললাম, ভাবি এখান থেকে আপনার মশলা যতটুকু প্রয়োজন আপনি ব্যবহার করতে পারেন, ফ্রি হয়ে আমাকে বাটিটা দিয়ে যাবেন। প্রায় 2 ঘন্টা পরে এসে ভাবি আমার হাতে মশলা বাটিটা দিয়ে গেল। তখন আমি চেকও করিনি যে সে কতটুকু ব্যবহার করেছে। আমি আবারও সাথে সাথে ডিপ ফ্রিজে রেখে দিলাম। তার 3-4 দিন পর রান্না করার সময় দেখি আমার কাঁচামরিচ শেষ হয়ে গিয়েছে। জামাইকে যে আনতে বলবো এটাও মনে ছিল না। তাই ভাবলাম ভাবির কাছ থেকে 2টা কাঁচামরিচ নিয়ে আসি। যেহেতু প্রায় তার সাথে আমার কথা হয়, ভালো একটা সম্পর্ক হয়েছে। তাছাড়া ভাবি তো প্রায় সময় আমার কাছ থেকে নানান জিনিস নিয়ে থাকে, তাই আর বেশি আশপাশ না ভেবে ভাবির কাছে গিয়ে বললাম, ভাবি ঘরে কাঁচামরিচ শেষ হয়ে গিয়েছে, আমাকে 2টা কাঁচামরিচ দিলেই হবে, তরকারিতে দিব, তাই বেশি লাগবে না। এই কথা শোনার পর দেখলাম ভাবির মুখটা কালো হয়ে গেল। শুরুতে ভাবি আমার সাথে হাসি দিয়ে কথা বলতেছিল, কিন্তু আশ্চর্যজনক বিষয়ে 2টা কাঁচামরিচ চাওয়াতে ভাবির মুখটা এত গম্ভীর করে ফেললো, আমিও তখন বুঝতে পারিনি সে এমন করবে। তারপর সে ফ্রিজ থেকে গুনে গুনে 2টা কাঁচামরিচ এনে আমার হাতে দিল। এমন সেই 2টা কাঁচামরিচের জন্য কত যে অজুহাত দেখালো, তার ঘরেও কাঁচামরিচ নেই, অল্প কিছু কাঁচামরিচ আছে, তাকেও কাঁচামরিচ আনতে হবে, আজকে রান্নাতে নাকি তার 2টা কাঁচামরিচ কম দিতে হবে, কারণ তারা নাকি একটু ঝাল বেশি খায়, আরও অনেক কথা। তো ওই মুহূর্তে নিজেকে এত ছোট মনে হচ্ছিল, একদমই মনে হচ্ছিল না যে কাঁচামরিচ 2টা নিয়ে আমার ঘর পর্যন্ত আসি। সত্যি কথা বলতে আমার জীবনে এই চরম শিক্ষা হয়ে গিয়েছে। আমার ঘরে কিছু ফুরিয়ে গেল অথবা না খেয়ে থাকলেও আমি কারো কাছে কখনো কিছু চাইবো না। ছোটবেলা থেকে আমার মা একটা কথা বলতো, কথাটা তখন গায়ে লাগাতাম না। কথাটা হচ্ছে, ঘরে না খেয়ে থাকবি, শুধুমাত্র দরকার হলে পানি খেয়ে থাকবি, তাও কারো কাছে কিছু চাইবি না, কারো দরজার সামনে হাত পাতবি না। যাই হোক, জীবনে একটা শিক্ষা হওয়া দরকার ছিল, সেই শিক্ষাটা আমি পেয়েছি। আজকে নিজের ভুলের জন্য অন্য মানুষের মুখ কালা দেখেছি, অথচ ভাবি যখন এসেছে আমি তাকে কত কিছুই না দিয়েছি। যেহেতু নতুন বাসায় আসলে অনেক কিছুর প্রয়োজন হয়, আমি যদি ভালো মন্দ কিছু রান্না করতাম তাহলে ভাবির জন্য, ভাবির বাচ্চার জন্য আলাদা করে টিফিন বাটিতে করে সময় করে দিয়ে আসতাম। সন্ধ্যার সময় ভাবি যখন তার বাচ্চাকে নিয়ে আমাদের বাসায় আসতো তখন ভাবতাম তাদেরকে কি খাওয়াতে পারি, কি খেতে দিলে তারা একটু বেশি খুশি হবে। এমনও দিন গিয়েছে সন্ধ্যায় আমাদের নাস্তা কমপ্লিট, তারপর আমি তাদের জন্য বাড়তিভাবে নাস্তা বানিয়েছিলাম। তাদেরকে খাওয়াতে পারলে আমার মনের ভিতরে একটু আলাদাভাবে শান্তি লাগতো। আর এই অভ্যাসটা আমার ছোটবেলা থেকে, ঘরে কেউ আসলে আমার ঘরে যত ভালো কিছু আছে সব বের করে দিতাম। সেদিন আমি মশলা বাটার বক্সটা তার হাতে ধরিয়ে দিয়েছিলাম। সেদিন আমি এতটুকু চিন্তা করিনি যে সে কতটুকু নিবে, সে কি বেশি ব্যবহার করে ফেলতেছে, তার প্রয়োজন হতেই পারে, তার জন্যই তো সে আমার কাছে এসেছে। পরবর্তী সময়ে রাতে যখন আমার স্বামী আসে, আমার মন খারাপ দেখে সে আমাকে জিজ্ঞাসা করে কি হয়েছে তোমার, বাকি কথা তার সাথে শেয়ার করলাম।
আমার স্বামী তখন আমাকে বলল, তোমাকে অনেকবার বলেছি তুমি কারো কাছে কিছু চাইবা না, তোমার কোনো কিছু প্রয়োজন হলে আমাকে বলবা, দরকার হলে বাইরে থেকে আসতে আমার একটু সময় লাগতে পারে, তারপরও তুমি ওয়েট করবা। আসলে বর্তমান সমাজের মানুষগুলো এমনই, দিতে গেলে হ্যাঁ, নিতে গেলে না। আর এই লেখাটা টাইমলাইনে যখন আমার সামনে আসে, লেখাটা পড়ে একটা শিক্ষাই পেলাম, অচেনা মানুষকে সহজে আপন করে নিতে নেই, অথবা তাকে ঘরের সব জিনিস একের পর এক দিতে নেই। যে যতটুকু পাওয়ার যোগ্য তাকে ততটুকুই দিতে হয়।